প্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে চলে আসলাম ঢাকা থেকে সরাসরি বিয়ানীবাজার তান্ত্রিক কবিরাজ হাফিজুর রহমান ভাইয়ের চেম্বারে। আসার পরে দেখলাম অনেক মানুষ ওনার চেম্বারে ভিড়। অনেক মানুষের কাছ থেকে জানলাম উনি একটা ভালো কবিরাজ, এমনকি ইউটিউবে ওনার আরও ভিডিও ছিল। আপনারা এই কমেন্টে বলছেন যে ওনার নতুন ভিডিও দেখতেছে, এই কারণে অনেক দূর থেকে চলে আসলাম ভাইয়ের চেম্বারে। এখন বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি যে অনেক জিনিসপত্র, অনেক কিছু কিতাবাস, অনেক কিছু নিয়ে বসে আছেন, আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি?
জি, একটা কাজ নিয়ে আসি, তাদের স্বামী স্ত্রীর নামের উপরে একটা কাজ নিয়ে আসি। ছেলের নামটা হইলো আইনুল এবং মেয়ের নামটা হইলো শেফালি। তাদের দুজনের একটা বশীকরণ কাজ নিয়ে আসি। মেয়েটা মনে করেন বাবার বাড়ি চলে গেছে, বর্তমানে আসতেছে না, এবং বর্তমানে স্বামীটা আনার জন্য আমার কাজটা দিয়েছে। স্বামীটার বাড়িটা হলো কুমিল্লাতে।
জি, এই কাজটা কি সরাসরি দেখা যাবে?
জি ইনশাল্লাহ, এই যে এখন দেখতে পারবেন আল্লাহর রহমতে, চোখে দেখতে পারবেন আল্লাহর রহমতে। আমি তো কাজটা করতেছি, আল্লাহর রহমতে দর্শক শ্রোতা যারা আছে সবাই দেখতে পারবেন। এখন আল্লাহর রহমতে তাদের স্বামী স্ত্রীর নামের উপর আমি চালানটা মারি দেবো।
জি
উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বন্ধ করি 6 কোটি বান চালাই, 9 কোটি গুণ চালাই, আসাম বান, টিপরা বান, নাগা বান, কুকি বান, 7 বানের এক বান, ক্যারি করে চুপটা মলবন্ধ থলবন্ধ, আদ্য শক্তি মহামন্ত্র ছু মেরি বন শাখাতি করি আদ্য শক্তি, আদ্য শক্তি বন্ধ হ, বন্ধ হ, বন্ধ হ। কামিক্ষের মন্ত্র, টিপরের মন্ত্র, বানামের মন্ত্র, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বন্ধ করি আদ্য শক্তি। শেফালি আইনুলের নামের উপরে বিসমিল্লাহির রহমানির রহিম, নামের উপরে চালান বান ক্ষতি, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বন্ধ করি, টিপরে বান, টিপরে বান, নাগাবান, নাগাবান, কুকি বান, 7 বানের এক বান, কাটি করে চুমচাম, অলবন্ধ থলবন্ধ আদ্য শক্তি মহামন্ত্র আইনুল স্বামীনার নামের উপরে বন্ধ করলাম। আদ্য শক্তি, আদ্য শক্তি, আদ্য শক্তি।
জি, তো কাজটা আপনি একটু শুরু করেন, আমরা একটু কাজটা দেখি।
জি জি জি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ আল্লাহ মিমি রাসূল, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বন্ধ করি, 6 করি বান চালাই, 9 করি গুণ চালাই, আসামি বান, টিপরে বান, নাগাবান, কুকি বান, 7 বানের এক বান, কাটি করে চুমচাম, অলবন্ধ থলবন্ধ আদ্য শক্তি মহামন্ত্র সাধন সাধন কামিক্ষের সাধন পানামের সাধন, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বন্ধ করি আদ্য শক্তি বিসমিল্লাহির রহমানির রহিম। এখন এই পবিত্র পানিটা আমি তাদের স্বামী স্ত্রীর নামের উপরে ছাইড়ে দেবো। আল্লাহর রহমতে এই পানিটা এখানের মধ্যে ছাড়তি মাত্রই আমেনা আর মনে করো আইনুলের প্রতি আল্লাহর রহমতে চালান চলে যাবে। দেখা দে, দেখা দে, কামিক্ষের মন্ত্র, টিপরের মন্ত্র, নামের উপরে চালান বান নষ্ট, দেখা দে বিসমিল্লাহির রহমানির রহিম, আদ্য শক্তি,
দেখেন দেখেন সুপ্রিয় দর্শক,
আদ্য শক্তি, আদ্য শক্তি।
জি কাজটা কি হয়ে গেল? দেখেন
বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধ হ, বন্ধ হ, বন্ধ হ। আইনুলের নামের উপরে স্বামীনা বাধ্য হ, বাধ্য হ, বন্ধ হ। কামিক্ষের মন্ত্র মেরিবন সাগাতি করে আদ্য শক্তি,
জি, কাজটা কি আপনার হয়ে গেল ভাই?
জি, আল্লাহর রহমতে হয়ে গেছে।
এই কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
আল্লাহর রহমতে 24 ঘন্টার মধ্যে এখানে চালান ছেড়ে দিচ্ছে। এখানটার মধ্যে মারাত্মক ধরনের এখানের মধ্যে নামের উপরে একটা এখানের মধ্যে জিন্নাতের মাধ্যমে চালানটা এখানে আনা হয়েছে।
জি, আমরা দেখছি এখানে।
আমরা তো মাটির তৈরি, জিন্নাত হলে আগুনের তৈরি।
জি।
এইখানে গাইবি শক্তি চলে গেছে নামের উপরে বানটা।
জি, আপনি কি কি ধরনের কাজ করেন?
এটা বিশাল বড় ভয়ঙ্কর বান।
কি কি ধরনের কাজ করেন?
আমি কাজ করে থাকি প্রেম ভালোবাসা, ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, পাওনা টাকা আদায় করা, শত্রুকে দমন করা, বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, মানসিক নষ্ট বান, এগুলোর কাজ করে থাকি।
এসব ধরনের কাজ করেন। দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
আমার দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলার আছে, আমার বাড়ি সিলেট বিয়ানীবাজার, আমি হাফিজুর রহমান। যারাই কাজ করাবেন ভিডিও কলে দিয়েই কাজ করাবেন। অনলাইনের মধ্যে বিভিন্ন বাটপার প্রতারক আছে, তান্ত্রিক সঠিক তান্ত্রিক দেখে ভিডিও কলে আশ্রম দিয়ে কাজ করাবেন। আর আমার মৌখিক নাম্বার আছে, এই নাম্বারটা আমি বলে দিচ্ছি, এই নাম্বারে আপনারা কথা বলে যোগাযোগ করে আসবেন, 01346834345।
জি, বলেন।
আমি আবারও বলে দিচ্ছি, 01346834345। এইটাই আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যারাই করবেন ফোন নাম্বারে ভিডিও কলে থেকে যোগাযোগ করবেন।
জি। জি হ্যাঁ। হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা, ওনার কাছে আপনারা চাইলে আইসেও কাজ করতে পারবেন, কেউ বা চাইলে ভিডিও কলে সরাসরি দেখেও কাজ করতে পারবেন। আর ওনার মৌখিক যে নাম্বারটা থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন, কাগজে যে নাম্বারটা লেখা আছে এই নাম্বারেও যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।